গুণীজনেরা বলে যে টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয়, ভালো সম্পর্ক নষ্ট হয়ে যায়। শুধুমাত্র টাকা আদান প্রদান, ধার দেওয়া দিয়ে এসব করলে নিজের ভাই বোনের সাথেও নাকি সম্পর্ক ভালো থাকে না, সম্পর্ক নষ্ট হয়ে যায় এক নিমেষে। কথাটা একদমই সত্যি কথা। টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট হয় না। টাকা ধার দেওয়া মানে হচ্ছে বিপদে একটা মানুষকে আমি সাহায্য করলাম, তার বিপদে আমি যতটা পারবো সাহায্য করার তো চেষ্টা করব। এটা তো হচ্ছে আমার মানবিকতা। টাকা টাকা ধার দিলে যে সম্পর্ক নষ্ট হয় ব্যাপারটা এরকম না। টাকা ধার দিয়ে অনেক মানুষ আছে যে ধার নেওয়া টাকা আর ফেরত দিতে চায় না, ছ্যাঁচড়াপনা শুরু করে। আর সেই টাকা ফেরত চাইতে গেলে তখনই কিন্তু সম্পর্কগুলো নষ্ট হয়ে যায়। তো আমি মানুষের উপকার করলাম, এটা কি আমার অন্যায়? এটা কি আমার দোষ? এই ছ্যাঁচড়াপনা মানুষদের মানে চিনে রাখার একমাত্র উপায় হচ্ছে এই টাকা ধার দেওয়া। যখন আপনি কাউকে উপকার করতে যাবেন, দেখবেন যে উপকার বদলে আপনাকে বাঁশ খেতে হবে। এটা হয়ে গেছে এখন আমাদের সমাজের একটা মানে প্রচলিত একটা নিয়মে পরিণত হয়ে গেছে যে আপনি মানুষের উপকার করবেন, দেখবেন যে সেই মানুষই আপনাকে বাঁশ দিয়ে বসবে।
কিছুদিন ধরে মনটা খুব খারাপ, কারণ হচ্ছে আমি একজনের উপকার করতে গেছিলাম। ওই যে বললাম টাকা ধার দেওয়ার কথা দিয়েই আমি তো ভিডিওটা শুরু করলাম। তো মানুষের উপকার করতে গেছিলাম, উপকারের প্রতিদান যে আমাকে ওই যে বাঁশ খেতে হবে, এটাই হয়ে গেছে এখনকার নিয়ম।
আমিও সেই নিয়মের ব্যতিক্রম নই, ঠিক সেটাই হচ্ছে আমার সাথে। এখন পর্যন্ত আমার টাকা আমি ফেরত পাচ্ছি না। তা মানে সেই ব্যক্তিকে আমার চোখের সামনে আমি ঘোরাফেরা করতে দেখছি, অনেক মস্তি করতে দেখতেছি, সাজুগুজু করে আমার সামনে দিয়ে বের হয়ে যাচ্ছে। সকাল সন্ধ্যা আমার সাথে দেখাও হচ্ছে, কিন্তু টাকা ফেরত দিব দিব করে এখন পর্যন্ত দিচ্ছে না। মাত্র তিন দিনের কথা বলে টাকাটা নিল। তো তার উচিত না যে আমাকে টাকাটা আমি চাওয়ার আগেই তার ফেরত দেওয়া। তার তো বিবেক করা উচিত ছিল যে বিপদে যে মানুষটা আমাকে সাহায্য করলো, সে চাওয়ার আগেই আমি তার টাকাটা তাকে ফেরত দিয়ে আসি। আমি আর কি বলবো, আমার নিজেরই তো লজ্জা পাচ্ছে যে তার কাছে আমি ফেরত চাইতে যাব টাকাটা, কিন্তু মানে সে আসলে লজ্জা পাচ্ছে না, সে খুব দিব্যি সাজুগুজু করে আমার সামনে দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমার চোখে দেখা এরকম আমি কিছু মানুষ দেখেছি যারা কিনা নিজেদের সামর্থ্য থাকা সত্ত্বেও তারা মানুষের কাছ থেকে ধার করে চলতে খুব পছন্দ করে। বিশ্বাস করবেন না, মানুষ ইচ্ছা করে ধার করে এটা আমি বলছি না, কিন্তু তারপরও কিছু কিছু মানুষের স্বভাবই থাকে যে মানুষের কাছ থেকে ধার করা। এটা আমার নিজের চোখে দেখা, আমি বানায়া কথা বলছি না বা কোনো গল্প বলছি না, আমি আমার চোখে দেখা। তার অনেক সম্পদ, তার জমি জমার অভাব নাই, তার টাকা পয়সার অভাব নাই, সে হচ্ছে বিত্তশালী, এক কথায় বিত্তশালী। অথচ তার স্বভাব হচ্ছে প্রত্যেক মাসে কারো না কারো কাছ থেকে টাকা ধার নেওয়া। এটা আমার নিজের চোখে দেখা। তো এরকম কিছু কিছু মানুষ থাকে, এ ধরনের আচরণগুলো করতে না মানুষের লজ্জা পায় না, কিন্তু আমি আমরা দেখলেও কিন্তু লজ্জা পাই যে মানুষ এগুলো করতে পারে কিভাবে। অবশ্য আমাদের একটা হাতের পাঁচটা আঙ্গুলি তো সমান না, তাহলে এতগুলো মানুষের মধ্যে কত কোটি কোটি হাজার হাজার মানুষের মধ্যে মানুষের আচরণও যে একরকম হবে না, এটাই স্বাভাবিক। তাই বলে নিজের মান সম্মান বোধটুকু এইভাবে নষ্ট করাটা ঠিক না।